বাবা প্রিতম এ বাবা আমি কোনোদিন মাছ মাংস খাই না আল বাবা দলাল বাবা দলাল বাবা বাবা জাহানি তুমি আমার বহমত তুমি আমার দিও না আচ্ছা বিকেলে সন্ধ্যার দিকে আমি এমদাদ ইমামের মায় আর লাকির মা আমরা বইসা আছি মামার মা আমার পাওটা টিপতেছে কথা মনে পড়লো শামজাদ যে একটা রুটি ডাইল দিয়া দেখা দেখা খাইত এই কথাটা আলোচনা করতেছে তখনই মামার মা বললো ভাই আমি মাছ কাটতেছি বাবা বাজার থেকে শিং মাছ আর পুঁটি মাছ নিয়ে আসছে আমি পাকঘরে তা মাছ কাটতেছি বাবার শিং মাছের ভুনা খুব পছন্দ আর পুঁটি মাছটা দিয়ে একটু ভুনা করে রাঁধলে খুব মজা করে খাইতেন বাবা তুমি পাকঘরে গিয়া মানে এমন ভাবে তাকায় বলতেছে এটি কি কি করতেছে কি খুব খারাপ খুব খারাপ তো তখন আবার ইমামা বলতেছে এটা তো বাবা আনছে সিং মাছ আর পুঁটি মাছ বাবার জন্য চুপ চুপ আসতেই করে চলে গেল এখন কথাটা কেন বললাম বাবা জাহাঙ্গীর মাছ পুটি মাছ খাইব তাই কিনা নিয়ে আসছে আইসা বলতেছে খাবো এই মামা মায় করতেছে আর তারই ভক্ত খারাপ খারাপ হ্যাঁ হ্যাঁ কি করতেছে সে নিরামিষ চিন্তা করেন তো কোনটা নেবেন আমি কোনটা নেব বাবা জাহাঙ্গীর শিং মাছ লইছে কাটতাছে শিং মাছ ভুনা খাইবো পুটি মাছ দেয়া পেঁয়াজ দেওয়া ভুনা করে খাইবো এই কলমি শাক খাইবো আর এদিকে বাবা জাহাঙ্গীরেরই এক সাধক ভক্ত এটি কি করতেছেন এটা তো খারাপ তো উনি যখন বললেন আমার কাছে কি মনে হইলো বাঁশের থেকে কোনটির জোর বেশি না আমার কাছে আমার তো স্বাধীনতা আছে কথাটা শোনার পরে আমার কাছে খুব লাগলো কারণ কেন বললাম বাবা ফরিদপুরে গেলেন দু নয় বা আটে নয়ে বা দশে হবে তো বাবা জগৎ বন্ধু বাবার আশ্রমে গেলেন তৎকালীন জগৎ বন্ধু বাবার আশ্রমের হেড ছিলেন প্রীতম ব্রহ্মচারী উনি বাবা তো ওই যে সেরণি পড়েন চাক ঝিকিমিকি সেরণি এই বড় টুপি লাগাই গেছেন উনি তো দেখা বাবার প্রথম যাই হোক এটা পর থেকে গ্রহণ করে নিতে পারে না আমিও পারুন না কারণ আমি যেরকম সেটাই তো চিন্তা করো তো বাবার সাথে পনেরো মিনিট কথা কর পরে বাবা

গরুর গোসলের জুড়া এটা মাছ দেখায় গেলেন বক্তরা খাওয়াই খেয়াল করেন করেনা উনি এগুলি খায় গেলেন বাবা যা তো বাবা এসে বললেন পরের দিন আজমের বাড়িতে আমি বাড়িতে দিয়ে বসে আছি হঠাৎই প্রীতম ব্রহ্মচারী রিক্সাতে নাইমা দৌড়েতে দৌড়ে তাই আছি তার নিরামে মারি দিয়ে গেলাম কি কয় বাবার কাছে মুড়ি ধরব বাবার কাছে আইছে রাইতে স্বপ্নে দেখাইছে জগৎ বন্ধু বাবা ওই আমি যাইছিলাম ওই যে সেরানি পরে আইছিল ওটা কিন্তু আমি আইছিলাম কি বুঝু বাবা জাহাঙ্গীরের দিক থেকে মাছ মাংস খায়া গেলেন আর উনি মাছ মাংস জীবনেও খায় না ভাত পর্যন্ত খায় না ফল আর জুস খায় তো ঠিক ওই বাবা জাহাঙ্গীরের খলিফা ওই ঘরের শিং মাছ বাবা জাহাঙ্গীর নিজে কিনা লইছে শিং মাছ পুটি মাছ রাঙ্গা দিবা করতে ঘোরা করে খাইবো কি এগুলো কি এগুলো তো খারাপ এগুলো করা যাবে না জি জি এরকম হচ্ছে ওটাই নি মানে আমার কাছে মনে হইলো বাসের চেয়ে কোনটি জরি বেশি কারণ আমরা লোক দেখ আমি অবশ্য লোক দেখানো বদটাই বেশি পছন্দ করি আমি কিন্তু কোরআন বলতেছে লোক দেখানো দেখানোদকারী ওয়াইল নামক দোকে যাইব এই কথাটা খুব কম মানুষের মুখে বের হয় কেন যে বের হয় জানি না বের হয় না জানি না লোক দেখানোদকারী ওয়াইল নামক দিয়ে তো আজকে চাঁদপুরে এখানে আমি এর আগে একটা কথা কুয়ে নি একদিন বৈশাখ আছে হঠাৎ একটা মেয়ে মানুষ দৌড়েতে দৌড়েতে মানুষ দৌড়েতে দৌড়েতে তারা নিয়ে আসতেছে তো মেয়ে মানুষটা দূরে বৈশা রইলেন সবাই বললেন তারে মারার আগে চলো আমরা একটু স্যার যীশুকে জিজ্ঞেস করি এই জিজ্ঞেস করলো যে মেয়েটা এই অবৈধ কাজ করছে মিলন করছে তারা আমরা চাই অর্ধেক মাটির মধ্যে পুইতা এই ঢিল ছুঁড়া মেরা ফেলার জন্য যিশুখ্রিস বলল রাইট সে খারাপ কাজ করছে তারা মেরা ফেল ঢিল চড়ে দিয়ে মেরা ফেল কিন্তু তোমাদের মধ্যে একটা শর্ত আছে যে পাপ করে নাই সে প্রথম ঢিলটা মার আর দেখি পর থেকে রাত্রে থেকে ঢিল পরে তো বলতেছে আমি কি করছি তার বিবেক কি করছি একটা ফেসবুকে দেখলাম একটু মহিলা রাজমিস্ত্রির সাথে তার একটা অবৈধ সম্পর্ক দুই বাচ্চা হে মহিলাটারে অর্ধেক মাটির মধ্যে পুইতা তারে ওইভাবে মারবো এম লেছে সবাই আমার কথা হইল কোরআন বলতেছে সুদ খায় না না সুতখানির সর্বনিম্ন সাজা কি এটা আমার কইতে ঘৃণা লাগে সুদ যে খায় যে পরের যে বান্দার মনে কষ্ট দেয় যে তিম কষ্ট দেয় তিমের হক মাইলা খায় যে মানুষের মনে কষ্ট দেয় কষ্ট তার সাজা কি হইব কোরআনের দৃষ্টিতে কয়বার বলছে কোরআনে জিনা করো না জিনা কারে জিনা করো না আমি তার পক্ষ নিয়ে কথা বলছি না অবশ্যই তার যে কোন একটা শাস্তি হওয়া প্রয়োজন তাই বলে মাটিতে খুঁজে ডিল মারা তাহলে আমার সাজা কি হবো আমি তো একটা ঘুষখুর আমি আমি সুতখরে একে ডিল মারি নিজেরই জিজ্ঞেস করি তো আমি ঘুস করে ঢিল মারি আমি পরের সম্পদ একেমনে ঢিল মারি আমি মানুষের মনে কষ্ট দিয়ে কেমনে ঢিল মারি যেটা মনের লগে মিলে ওইটাই বালা পরের উপরে বত্রে পারলেই বালা নিজের উপরে এলে মন খারাপ হয়ে তাই বাবা জাহাঙ্গীর করছে এই ভবরাজ্যে মানুষ বড় দায় এ কথা কইলে মন শান্তি পায় আর এই ভবরাজ্যে নিজেকে চিনা বড় দায় মনটা হয়ে যায় তাই মহানবী বলছে যে তার নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে সারা দুনিয়ারে চিনতে বলেনি খেয়াল করেন এখানে কিন্তু এবছন্দ কোন গন্ধ নাই কি আছে নিজেকে চিনতে বলছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে

তারপরে বলতো আমি হুসাইনের কথা করি না কেন করি না নিজের স্বার্থে লাগে আরে মুড়িদা দেবার জন্য ব্যস্ত হয়ে রয়েছে আমি নাই নিজেদের জিগেই আমি কি আত্মসমর্পণ করছি কিনা আমার নিজেরে আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি আমি নিজের নিজে না আমার ভিতরে এই জিনিসগুলি যায় কোরআনটা গবেষণা করার মানুষ নাই আরে কোরআনটা গবেষণা করুক না মানুষ বাবা জাহাঙ্গীর তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলে আমি এক টক্ষর বুঝিনি হুবাহু বার অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা লিখছেন বাবা জাহাঙ্গীর তার মধ্যে এক থেকে বার লিখছেন আমি কোরআনের এই আয়াতের অর্থ জানি না পৃথিবীর ইতিহাসে কেউই বলেনি যে আমি কোরআনের এই অর্থ আয়াতের অর্থ জানি না এর জন্য বাবা জাহাঙ্গীর একটা কথা বলতেন যেদিন নাহি তুমি সবকিছু বুঝে দেবা ওদিন তোমার জ্ঞান শেষ দরজা বুঝে যাওয়ার চেষ্টা করি না শিখার মানসিকতা শিখার মানসিকতা নাহি তুমি বাবা বাবা